সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্য বার্তা। আজ চৌঠা মে শনিবার। আজকের আন্তর্জাতিক খবর, যুদ্ধে ইউক্রেনে রাসায়নিক অস্ত্র ব্যবহারের অভিযোগ রাশিয়ার বিরুদ্ধে। যদিও ক্রেমলিন মুখপাত্র এই অভিযোগ অস্বীকার করে বলেছেন, রাশিয়া আন্তর্জাতিক কেমিক্যাল ওয়েপন কনভেনশনের সিদ্ধান্ত মেনে চলে। কাতারের জন্য আঠারোটি এলএনজি পরিবহনকারী জাহাজ নির্মাণ করবে চীন। অর্থনীতিগতভাবে দেউলিয়া ব্রিটিশ দৈনিক the Telegraph এবার নিলামে উঠছে। দেশ বিদেশের পরিবেশ সংবাদ। ব্ল্যাক কার্বনের জেরে গঙ্গোত্রী হিমবাহ গলতে শুরু করেছিল। জানা গেছে, গত পনেরো বছরে শূন্য দশমিক দুই তিন বর্গ কিলোমিটার এলাকার হিমবাহ হারিয়ে গেছে। এই তথ্য জানালেন কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রী ভূপেন্দ্র যাদব। হংকংয়ে লাগাতার ঝড় বৃষ্টির মধ্যে একদিনে টানা দশ হাজার বজ্রপাত, বিপর্যস্ত বিদ্যুৎ পরিষেবা। দেশের নির্বাচনী সংবাদ। নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগে অমিত শাহর বিরুদ্ধে মামলা হায়দ্রাবাদে। সাত তারিখ ভোটের দিন অন্তর্বর্তী জামিন পেতে পারেন কেজরিওয়াল, ইঙ্গিত সুপ্রিম কোর্টের। ভোটের আগে ডায়মন্ড হারবার সহ দুই থানার ওসিকে সরিয়ে দিল নির্বাচন কমিশন, চাওয়া হলো বিকল্প নাম। তমলুক আসনে মনোনয়ন পেশের দিন সিপিআইএম প্রার্থী সায়নের সমর্থনে লাল সুনামি। শেষ কবে এমন ভিড় ভাবাচ্ছে তৃণমূল বিজেপিকে। চূড়ান্ত ভোট পড়ল কত জানতে লাগলো এগারো দিন। এবার পূর্ণাঙ্গ ভোট তথ্য চেয়ে কমিশনকে চিঠি সীতারাম ইয়েচুরির। রায়বেরিলিতে লড়বেন রাহুল, আমেথিতে কে এল শর্মা। মনোনয়ন জমা দিয়ে দেশ বাঁচানোর ডাক দিলেন রাহুল গান্ধী। রাজ্যের খবর, নিয়োগ দুর্নীতি মামলায় আবার ডিগবাজি এসএসসির। এতদিন হাইকোর্টকে বলা হলো সমস্ত ওএমআর সিট নষ্ট হয়ে গেছে, যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব নয়। এখন সুর বদল এসএসসি চেয়ারম্যানের, বললেন যোগ্য অযোগ্য বাছাই সম্ভব। খেলার খবর, আইপিএল এর ধাঁচে টি টোয়েন্টি টুর্নামেন্ট বাংলায়, আট ফ্র্যাঞ্চাইজির নাম ও ট্রফি উন্মোচন। সিএবি সভাপতি স্নেহাশিস গাঙ্গুলি, ভারতের কিংবদন্তি এবং প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি এবং কিংবদন্তি ঝুলন গোস্বামী একটি চটকদার অনুষ্ঠানে বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগের চ্যাম্পিয়ন্স ট্রফি উন্মোচন করেন। দাপট ছিল পিএসজির, বল দখলের লড়াইয়েও এগিয়েছিলেন কিলিয়ান এমবাপেরা, কিন্তু শেষ হাসি হাসল বরুশিয়া ডর্টমুন্ড। চ্যাম্পিয়ন্স লিগের প্রথম পর্বের সেমিফাইনালে ঘরের মাঠে নিকোলাস ফুলক্রুগের একমাত্র গোলে জয়ী বরুশিয়া। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।